এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি।
একটা নাম যা উচ্চারণ করলেই পৃথিবীর সবচেয়ে অন্ধকার সময়টা চোখের সামনে ভেসে ওঠে।
এটি কোনোভাবে হিংসা বা বিদ্বেষ ছড়ানোর উদ্দেশ্যে নয়।
অস্ট্রিয়ার গরিব ঘর থেকে উঠে এসেছিল এক যুবক। তার স্বপ্ন ছিল চিত্রশিল্পী হওয়ার, কিন্তু ভাগ্য তাকে বানালো এক স্বৈর শাসক। AdolfHitler, নাৎসি জার্মানির নেতা, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মূল কারিগর। ষাট মিলিয়নের বেশি মানুষ প্রাণ হারায় শুধু তার একার সিদ্ধান্তে।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি।
আরও ভয়ঙ্কর, ছ মিলিয়ন ইহুদিকে হত্যা করা হয়েছিল এক বিশুদ্ধ জাতি বানানোর নামে।
এটি কোনোভাবে হিংসা বা বিদ্বেষ ছড়ানোর উদ্দেশ্যে নয়।
সে শুধু যুদ্ধ করেনি, ইতিহাসকেও ভেঙে দিয়েছিল নিজের মতো করে। একটা মানুষ কিভাবে গোটা দুনিয়ার ইতি একটা নাম যা উচ্চারণ করলেই পৃথিবীর সবচেয়ে অন্ধকার সময়টা চোখের সামনে ভেসে ওঠে।
এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এটি কোনোভাবে হিংসা বা বিদ্বেষ ছড়ানোর উদ্দেশ্যে নয়।
অস্ট্রিয়ার গরিব ঘর থেকে উঠে এসেছিল এক যুবক। তার স্বপ্ন ছিল চিত্রশিল্পী হওয়ার, কিন্তু ভাগ্য।